আপনার কাছে জানতে চাই যে আসলে রাজনৈতিক উদ্দেশ্যের কারণেই কি আসলে এই ঘটনাগুলি ঘটছে, যেটি রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে রাজনৈতিক উদ্দেশ্যেই মূলত এই কাজগুলি করা হয়েছে।
জি, মূল উদ্দেশ্য রাজনৈতিক, ক্ষমতায় টিকে থাকা। বিচ্ছিন্ন কয়েকটা ঘটনাও আমরা যেটা শুনেছি যে এর পেছনে অর্থনৈতিক বিষয়াদি ছিল, তো মূল বিষয় গুম। তো গুম শব্দটাই তো বাংলাদেশে তুলনামূলক নতুন, কিন্তু আগে এক সময় আমরা শব্দ ব্যবহার করতাম নিখোঁজ বা নিরুদ্দেশ, কখনো কখনো গায়েব শব্দটা ব্যবহার হতো। গত আমলে সেটা প্রাতিষ্ঠানিক হয়ে গেছে গুমের বিষয়টা। গুমের মধ্যে আবার কিসিম তিনটা দেখেন, একটা হচ্ছে গুম হয়েছে তো হয়েছেই, আজ পর্যন্ত আসেনি। আরেকটা আছে ফেরত এসেছে কয়েকজন, কেউ অল্প সময়ের মধ্যে, কেউ মাস কয়েকের মধ্যে, কেউ অনেক বছর পর। আর আরেকটা হচ্ছে গুমের পর হত্যা করে ফেলা। অর্থাৎ তিনটা ধরন এখানে। তো লিটন ভাইরা এই নিয়ে কাজ করেছেন, এই নিয়ে কাজ করাটাও কিন্তু খুব সহজ ছিল না। এখনও আমার কাছে যেসব তথ্য আছে তাতে এতটুকু বলাই যায় যে তারা নিজেরাও ঝুঁকিতে আছেন, তারা যে কাজটা করেছেন ঝুঁকিতে আছেন এবং একটা ট্রমার মধ্যেও থাকার কথা, যে এই তথ্যগুলো জোগাড় করা, তথ্যগুলো জোগাড় করা যা তা বিষয় নয়। একটা পর্যায়ে তো দেখা গেছে যে শুধু দেখা গেছে যে ডিজিএফআই এর কথাটা বেশি করে আসছে। তো ডিজিএফআই এর কথাটা আসতে গিয়ে সেটাকে আবার একটু ডাইভার্ট করে সেনাবাহিনীর দিকে নিয়ে যাওয়া হয়েছে। এখানে কিন্তু ছোট্ট একটু ফাঁক আছে। ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর প্রতিষ্ঠান নয়, এটা পরিষ্কার করা উচিত।
প্রতিরক্ষার মন্ত্রণালয়
প্রতিরক্ষার প্রতিষ্ঠান, যেটা দেখতেন প্রধানমন্ত্রী বা এখন দেখছেন প্রধান উপদেষ্টা, আগে দেখতেন প্রধানমন্ত্রী, বলতে গেলে সরকারি দলে দেখতো সেটা, সোজা বাংলা কথা যেটা, সেটা সেনাবাহিনীর তত্ত্বাবধানের প্রতিষ্ঠান নয়।
জি,
এ বিষয়টা পরিষ্কার থাকা উচিত, কারণ নয়তো কেউ কেউ দেখা যাচ্ছে যে এটা মিলিয়ে ফেলছে, সেনাবাহিনী এটার জন্য লায়াবল নয়। গেল একদিক। দ্বিতীয় দিক হচ্ছে ডিজিএফআই তো একটা ঐতিহ্য রাখে, তারা সামরিক গোয়েন্দা যেমন বলা হয়, তারা রাষ্ট্রীয় আরও অনেক কিছুই কিন্তু দেখে, সুন্দরভাবে দেখে, তথ্য সাবত জোগাড় করা। তো এরকম একটা প্রতিষ্ঠানটা আমরা কোন কাজে ব্যবহার করলাম? অত্যন্ত নারকীয় কাজে। তো এই কাজে ব্যবহার করতে গিয়ে যখন বারবার শুধু তাদের কথাই আসছে, এই ফাঁকে কিন্তু পুলিশের কথা বাদ হয়ে যাচ্ছে। পুলিশও কিন্তু এই গুম কাণ্ডে অনেক কাজ করেছে, সম্ভবত আনসার শুরু করেনি, সময় পেলে এতদিনে আনসারও করত।
অনেক আনসারও
তো সেটার যে একটা সিলসিলা বলা হয় অথবা তাসিল বলা হয়, সেটা কিন্তু ওই সময়ের ক্ষমতাসীন দলের নেতাদের কারো কারো মধ্যেও কিন্তু এই প্রবণতা আমরা দেখেছি। বিভিন্ন এলাকায় তারাও কিন্তু এই ধরনের, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জায়গায় তারা ওই ধরনের আয়নাঘর তৈরি করেছেন, রূপক অর্থ আয়নাঘর, অর্থাৎ বন্দিখানা, জিন্দানখানা। তো আমাদের হয়তো বা এখনও যদি ধরুন আপনি কথার কথা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, হয়তো এখন আনসারও এটা নিয়মিত করতো আর দলীয় নেতাকর্মীরাও করতো।
তো আবার দেখেন কি কষ্টকর, লিটন ভাই যখন বলছিলেন শুনতেও কিন্তু কষ্ট লাগছে যে এক একটা বর্ণনা কত কষ্টকর। আমাদের চিফ প্রসিকিউটর একদিন একটা বর্ণনা দিচ্ছিলেন যে গুমের পর থেকে নিয়ে গিয়ে হত্যা করা। একজন সেনা কর্মকর্তা জিয়াউল আহসান বোধহয় তার নাম, তিনি হত্যা করার সময় নাকি হাতটা আবার মাথায় রাখতেন গুলি করার সময়, মগজটা তার হাতে লাগলে উনি একটু তার কাছে ভালো লাগতো। তাহলে পারভার্টেশন কাকে বলে? গুলি করবেন মাথা বরাবর মগজটা বেরিয়ে যাবে, এটা হাতে নিয়ে একটু নাড়াচাড়া করবেন। তাহলে আমরা বিভৎসতা বা অসভ্যতার কোন পর্যায়ে আমরা গেছি, ওইটার কিন্তু বিচার আসলে দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার। কি দৃষ্টান্ত হবে আমাদের মাথায় আসছে না, কিন্তু আপনি দেখেন এরই মধ্যে বয়ান শুরু হয়ে গেছে যে না, এই যে এই নূর খানরা যেসব চেয়ার দেখাইছেন, যেসব রুম দেখাইছেন, এগুলো একটু ড্রামা, এগুলো নাটক, এগুলো নাকি স্ক্রিপ্ট করা আছে কোথায়। তাহলে আপনি এই জায়গার থেকে শুধু নূর খানরা ভয়ে থাকবেন তা তো নয়, যেটা নূর ভাই বলেছেন যে এখনও সাক্ষী দিতে কেউ কেউ ভয় পায়, অথবা কেউ কেউ শিকার সে ওইটা বলতেও ভয় পায়। কেন ভয় পায়? যে রাজনৈতিক পথঘাটটা কিন্তু এখনো পরিষ্কার নয়। যারা এইসব বয়ান দিচ্ছেন যে গুম বলতে আসলে কিছু ছিল না বা ওইরকম কিছু ছিল না, ওই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তিনি এটা নিয়ে হাসি দিতেন, একটা মৃদু হাসি দিয়ে বলতেন এসব গল্প, গুম বলতে বাংলাদেশে কিছু নাই, কেউ কোথায় ঘুমায় টুমায় ওটাকে আপনারা গুম বলছেন। হয়তো বা গিয়ে দেখেন যে ইউরোপ যাওয়ার পথে মধ্যপ্রাচ্যে কোথাও নৌকা ডুবিতে মারা গেছে, অর্থাৎ
ভূমধ্য সাগরে।
ভূমধ্য সাগরে। তো দেখা গেল যে এই যে তাচ্ছিল্য করা, তো ওই তাচ্ছিল্যের হালকা বয়ান কিন্তু আমরা এখনো দেখছি। যে কারণে বলছি যে এটা অবশ্যই একটা পরিণতিতে, বিচারের পরিণতি বলছি, খুব দ্রুত যাওয়া দরকার। কিন্তু মানুষ ভয় পাচ্ছে যে রাজনৈতিক যে হিসাব নিকাশ, যে সমীকরণ মিলানো হয়, এতে করে কোন সময় কে আবার কার রাজনৈতিক স্বার্থে বন্ধু হয়ে যায়।
জি
আরও ভয় জাগাচ্ছে যেটা, এখন যারা মাঠে পরস্পরকে গালমন্দ করছেন, নূর খান ভাইদের তথ্য তো একদম অঙ্কসহ লেখা আছে কে বেশি কে কম, অর্থাৎ এই দুইটা দলে কিন্তু বেশি শিকার, বিএনপি আর জামাতে ইসলামী।
জি।
কিন্তু তারাও মাঝে মধ্যে তাদের কথাবার্তায় মনে হয় যে তারাও বোধহয় ভুলে গেছেন। নাম উল্লেখ না করে কয়েকজনকে চিনি যে তারা ওই গুমের শিকার হয়েছেন অথবা দীর্ঘদিন নির্যাতনে ছিলেন, বের হয়ে আসার পর নিশ্চয় আপনিও তাদের দুই একজনকে পান টক শোতে। তাদের এখনকার যে কথাবার্তা, যে বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে হাত পা নাড়েন বা যেভাবে তারা খিঁচুনি দেন, তখন মনে হয় কি তারা এত নির্যাতিত হলেন, এখন আবার তাদের এই তাসিল, এই চর্চা। এ কারণে বলছি যে এই কতগুলো জায়গাতে রাজনৈতিক একটা সদিচ্ছার জায়গায় আসতেই হবে।